গোটা একটা জেনারেশন কিভাবে রাতারাতি পাল্টে গেল, একবারও কি ভেবে দেখেছেন? না কেউ এক মাস ধরে মিম শেয়ার করতেছে, না কেউ ফেসবুকে কোনো গান বাজনা শেয়ার করতেছে, না কোনো আজে বাজে কিছু পোস্ট করতেছে, না কেউ খেলাধুলা নিয়ে বিজি, না কেউ গেমস নিয়ে বিজি, না কেউ আপনজনকে হারানোর যে শেখা খাওয়া পোস্ট দিতেছে। সবার শুধু একটাই চিন্তা, কি দেশ সংস্কার করা। এক মাস আগে দেখুন যে দুই হাজার দশ বারো সাল থেকে, যে যখন থেকে অ্যান্ড্রয়েড আসছে বাজারে, এই দশ বারো সাল থেকে মনে করেন যে চব্বিশ সালের জুন মাস পর্যন্ত যে মুরব্বীরা কি বলতো, যে এখনকার জেনারেশনের ছেলেদের দিয়ে কিছু হবে না, এখনকার জেনারেশনের ছেলেরা কি ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে না, তারা সব সময় যে মোবাইল ইন্টারনেট এগুলো নিয়ে কি ডুবে থাকে, সবাই গেমস নিয়ে, এই মিম শেয়ার করা, রিল বানানো এগুলা নিয়ে কি অনলাইন জগৎ নিয়ে পড়ে আছে, না তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তা আছে, না তারা বাস্তব জীবন নিয়ে কোনো কিছু কি ঘাটাঘাটি করে, না তারা দেশ নিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা করে। অর্থাৎ তারা সবসময় একটা কথাই বলছে মুরব্বীরা, জ্ঞানীরা, যে এখনকার জেনারেশনটা খুবই খারাপ পথে যাচ্ছে। আমি তাদেরকেই বলতেছি, এখন একবার দেখুন যে এখনকার জেনারেশনের ছেলেরা এখনকার বর্তমানে গত এক মাসে যে কি করতেছে না করতেছে, এখন কি তাদের কি বলা যাবে যে তারা দেশ নিয়ে চিন্তা করতেছে না, তারা দেশের ভবিষ্যৎ নিয়ে, নিজেদের ভবিষ্যৎ নিয়ে ভাবতেছে না? এক মাস ধরে তাদের সবার ফেসবুকের পোস্ট শেয়ার দেখলে, যারা তারা কি করতেছে না করতেছে অ্যাক্টিভিটি চেক করলে বোঝা যাবে যে কি এখনকার জেনারেশনের ছেলেরা কতটুকু সাহসিক, কতটুকু চিন্তা ভাবনা করতেছে ভবিষ্যৎ নিয়ে, দেশ নিয়ে, দেশ সংস্কার নিয়ে। তো আমি অনলাইনে কিন্তু গত এক মাস ধরে এই জিনিসটা কিন্তু খুবই খেয়াল করতেছি। এই অনলাইনে কেউ কিন্তু আজে বাজে জিনিস শেয়ার করা থেকে বিরত হয়ে গেছে, কেউ মিমস শেয়ার করতেছে না, কেউ কাউকে গ্রুপে রিল শেয়ার করা থেকে সবাই কিন্তু কি বিরত হয়ে গেছে। সবাই আছে দেশের চিন্তা, দেশের টেনশন। আর যারা প্রবাসে আছে আমাদের মতো, তারা তো মনে করেন যে কখন ডিউটি থেকে ফ্রি হবে, কখন তারা একটু সুযোগ পাবে, নেট ঘাটাঘাটি করবে, দেখবে দেশের পরিস্থিতি কত, কেউ মারা যাচ্ছে কিনা, আন্দোলন কতটুকু আগাইছে, বা দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কিনা, কোথাও গোলাগুলি হচ্ছে কিনা। সবাই অলওয়েজ সর্বপ্রকার একটা চিন্তায় পড়ে আছে যে কি দেশের অবস্থা কি। নেট বন্ধ থাকলে তো সবার আরো কি পেটের ভাত হজম হয় না, মানে এরকম একটা অবস্থা চলে আসে, কি হচ্ছে না হচ্ছে দেশে, সবাই একটা কি উদ্বিগ্ন অবস্থায় কি পড়ে রয়েছে সবাই। তো।
এই জেনারেশন যে এতই পরিমাণ পরিবর্তন হয়ে যাবে, এই পরিবর্তনটা কিন্তু আগে থেকে আসে নাই, এটা কিন্তু রাতারাতি পরিবর্তন হয়ে গিয়েছে গত এক মাস ধরে। এর আগ পর্যন্ত কি সবাই এই জেনারেশনকে কি লানত দিয়ে গেছে, লানত দিয়ে গেছে, এই জেনারেশনের কি কোনো ভবিষ্যৎ নাই। তাদেরকে বলতে চাই, একবার পুরো দেশটার মধ্যে কি চোখ ঘুরিয়ে দেখুন এখনকার জেনারেশনের ছেলেরা কি করতেছে না করতেছে, তাদের সাহস কতটুকু, তারা কি করতে পারে কি করতে পারে না। ওই জিনিসটা কি একবার দেশ ঘুরে অনলাইনে ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন যে কি এখনকার জেনারেশনের সাহস কতটুকু, তারা কি করতে পারে, তারা চাইলে, তারা একবার ভেবে নিলে, একবার ধরে নিলে কতটুকু পথ এগিয়ে যেতে পারে। বর্তমান যে আন্দোলনের অবস্থা, দেশের অবস্থা, ওইটা চেক করলেও কি বোঝা যায়। তো দেশের যে এখন বর্তমান পরিস্থিতি, আমিও চাই, সবাই চাই এটা স্বাভাবিক হোক, এটার একটা ফলাফল বের হোক। দেশ এবং বিদেশে যারা আসেন সবাই দোয়া করবেন যাতে আরেকটা মায়ের বুক যেন কি খালি না হয়, এটাই কামনা করি। সবার জন্য দোয়া করি। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।